আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা এবং ইউনিয়ন ব্যাপী স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি জেনে নিতে পারবেন যে আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা বা রেডি কিনা। আপনি যদি জানতে পারেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে, তাহলে অবশ্যই নির্ধারিত কেন্দ্র থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি নির্ধারিত কেন্দ্রে স্মার্ট কার্ড গ্রহণ করতে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়নি, তখন আপনার সময় লস হলো। তাই আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে জেনে নিতে পারবেন যে স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা বা রেডি হয়েছে কিনা। সেজন্য অবশ্যই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জেনে নিতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক স্মার্ট NID কার্ডটি রেডি কিনা। সেজন্য অবশ্যই আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। সেখানে গিয়ে লিখতে হবে NIDBD। নির্বাচন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটটি এখানে চলে আসছে NID। তো এখানে NID নামে যে অপশনটি এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হবে। যেহেতু আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা আপনি সে তথ্যটি জানতে চান, সেজন্য অবশ্যই আপনার এখানে দেখতে পাচ্ছেন NID online service, তারপর স্মার্ট কার্ড স্ট্যাটাস। যেহেতু আমি স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা সেই তথ্যটি জানবো, সেজন্য অবশ্যই স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে নতুন একটি পেজ ওপেন হয়েছে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, তারপর জন্ম তারিখ দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও স্মার্ট NID কার্ডটি পাননি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা এই তথ্যটি জানতে হলে অবশ্যই আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর অথবা ভোটার নম্বর এবং জন্ম তারিখ। এখানে দেখতে পাচ্ছেন ডাইনদারে স্মার্ট কার্ডের তথ্য জানতে চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এবং জন্ম তারিখ দিন। তো আমি যেহেতু স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা সেই তথ্যটি জানবো, সেজন্য অবশ্যই আমি এখানে NID কার্ডের নম্বর এবং জন্ম তারিখ বসিয়ে দিব। ওকে, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপসা কোড দেখা যাচ্ছে। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। আপনি ক্যাপসা কোডটি বসিয়ে দিবেন। এটা আপনার জন্য ভিন্ন আসবে, এক একজনের জন্য এক এক ধরনের ক্যাপসা কোড আসবে। ক্যাপসা কোডটি বসিয়ে দিলাম। ক্যাপসা কোডটি বসিয়ে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন এবং বাতিল নামে একটি অপশন। যেহেতু স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা আমরা সে তথ্য জানবো, তাই সাবমিট নামে যে অপশনটা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, স্ট্যাটাসের ধরনটা কি কমপ্লিট, তার মানে কি আমার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে। বক্স আইডি নম্বর, তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্পোর্ট আইডি, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, কন্ট্যাক্ট অ্যাড্রেস, কোথায় আপনি যোগাযোগ করবেন। তো আমি যে ব্যক্তির স্মার্ট NID কার্ডটি চেক করলাম যে তার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা, সেটা গোসাইরহাট ইসি অফিস, গোসাইরহাট নির্বাচন অফিসে গেলে যোগাযোগ করলে আমি সেখান থেকে স্মার্ট NID কার্ডটি সংগ্রহ করতে পারবো। সুপ্রিয় দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে জেনে নিতে পারবেন যে আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা। এখন প্রশ্ন হলো, যাদের স্মার্ট NID কার্ডটি তৈরি হয়নি তারা কি করবে বা তারা কিভাবে বুঝবে যে তাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়নি? তারা এই নিয়মটি ফলো করে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দিয়ে সাবমিট করার পর যাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়নি তাদের জন্য যেরকম পেজটি দেখাবে সেটা হলো স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, এরকম একটি পেজ ওপেন হবে, যা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যাদের স্মার্ট কার্ড তৈরি হয়নি তাদের জন্য দেখাবে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, এবং যাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে তাদের তো অবশ্যই এখানে স্ট্যাটাস কমপ্লিট এবং কোথায় যোগাযোগ করবেন এবং ভোটার এরিয়া, উপজেলা এবং জেলা সকল তথ্য এখানে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনি খুব সহজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে জেনে নিতে পারবেন যে আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।